ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন ছুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে। ওদের যতই বাঁধন হবে মোদের ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই মোদের আঁখি ফুটবে। আজকে কেন যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। আজকে আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার স্বপ্ন তো নাই। এখন ওরা যতই গর্জাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে। এখন ওরা যতই গর্জাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে, মোদের তন্দ্রা ততই ছুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওরা ভাঙতে যতই চাবে মোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ওরা ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ওরা যতই রাগে মারবে রে কা, ততই যে কেউ উঠবে। ওরা যতই রাগে মারবে রেখা, মারবে রে ঘা, ততই যে কেউ উঠবে। তোরা ভয় তোরা ভর না করে ছড়িয়ে কবু ছাড়িস কবু, জেগে আছেন জগৎ প্রভু। তোরা ভরসা করে ভরসা না ছাড়িস কবু, তোরা ভরসা না ছাড়িস কবু, জেগে আছেন জগৎ প্রভু। ওরা ধর্ম যতই দুলবে ততই ধুলায় ধ্বজা লুটবে। ওরা ধর্ম যতই দুলবে ততই ধুলায় ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে।
বেলমঠের সাধুদের কথা, স্বামী সোমেশ্বরানন্দ তার অভিজ্ঞতা কথা, উনিও বেলমঠের সন্ন্যাসী, উনি তার সন্ন্যাস জীবনের অভিজ্ঞতার কথা বলছেন। উনিশশো পঁচানব্বই সালের কথা, দক্ষিণ ভারতের বিখ্যাত শিল্প সংস্থা পেনার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এক ম্যানেজমেন্ট সেমিনারের আয়োজন করেছে। দুদিনের সেমিনার হায়দ্রাবাদে। আমার বক্তৃতার বিষয় Change management in the age of globalization. আগের দিন রাতে মহারাজের ঘরে গেলাম। মহারাজ মানে ওই রঙ্গনাথ রঙ্গনাথানন্দজি ম্যানেজমেন্ট। আগের দিন রাতে রঙ্গনাথানন্দ মহারাজের কাছে ঘরে গেলাম কিছু পয়েন্টের জন্য। কথা বলতে বলতে উদ্দীপ্ত হয়ে উঠলেন তিনি। আগে দরকার চেতনার বিশ্বায়ন, স্বদেশ ভুবনত্রয়ম, সারা বিশ্বই তো তোমার দেশ, তোমার ঘর। আজ দরকার নতুন ধরনের শিল্পপতি, নতুন ধরনের ম্যানেজার, নতুন চেতনার শ্রমিক। শুধু নিজের দেশের কথা ভাবলে চলবে না তো, সারা পৃথিবীর কথা চিন্তা করতে হবে। পণ্য উৎপাদন করে শুধু ইউরোপ আমেরিকায় রপ্তানি করলে চলবে না, ভাবতে হবে লাতিন আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার দেশগুলির কথা। ওদের শরিক করে তুলতে হবে, সবাই মিলে এক নতুন পৃথিবী তৈরি করতে হবে। পরদিন বক্তৃতা শুরু করেছিলাম মহারাষ্ট্রের পয়েন্ট মহারাজের পয়েন্টগুলি দিয়ে। খুব হাততালি পেয়েছিলাম। মহারাজ আড়াই ঘন্টা ধরে বসে বসে ওই বক্তৃতা শুনেছিলেন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। শ্রোতারা এক পছন্দ শ্রোতারা এত পছন্দ করেছিলেন যে কর্তৃপক্ষ অনুরোধ জানিয়েছিলেন দ্বিতীয় দিনেও এক ঘন্টার জন্য বলতে। সেদিনের বিষয় ছিল বিপণন কৌশলের নতুন মাত্রা। মহারাজের সঙ্গে বিকেলে দেখা করে যখন নতুন পয়েন্ট চাইলাম, তিনি বললেন গ্রাহকদের সমস্যা কীভাবে আরও ভালোভাবে সমাধান করা যায় এই নিয়ে চিন্তা করাই সর্বশ্রেষ্ঠ মার্কেটিং স্ট্র্যাটেজি। আমার বরাবরই মনে হয় মনে হয়েছে মহারাজ যদি ম্যানেজমেন্ট বিষয়ে আরও বলতেন, লিখতেন, তবে ম্যানেজমেন্ট বিজ্ঞান আরও উন্নত হতো। একটা বিশেষত্ব লক্ষ্য করেছি তার মধ্যে, তিনি থিওরির চেয়ে বেশি জোর দিতেন প্র্যাকটিক্যালের ওপরে। প্রায় জিজ্ঞাসা করতেন কোন কোম্পানিতে কী ধরনের কাজ করে করছো সেটা বলো। রুগ্ন শিল্প কুবের লাইটিংকে কীভাবে পুনর্জীবিত করা হয়েছিল, যশ পেপার মিলসে ম্যানেজারদের সাহায্যে ছাড়াই শ্রমিকরা কীভাবে কারখানা চালাচ্ছে, কিরণ ইন্ডাস্ট্রিজে কীভাবে শ্রমিকরা শ্রমিকদের লাগানো হয়েছিল, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খুব মন দিয়ে তিনি শুনতেন, অনেক প্রশ্ন করতেন, উৎসাহ দিয়েছিলেন আমার এসব নিয়ে বই লিখতে। দেখছেন বেলুড় মঠের সন্ন্যাসীরা কী করে, আপনারা কি কিছু জানেন? আমরা কিছু জানি এসব সম্বন্ধে?
যে গ্লোবালাইজেশনের ম্যানেজমেন্ট, হ্যাঁ, তারপরে এই কর্পোরেট জগতে কীভাবে দেশকে চালানো উচিত, কর্পোরেট জগতে কীভাবে উন্নতি করা উচিত দেশের এবং দশের মানুষের, যারা কাজ করছেন তাদের এবং যারা কাজ করাচ্ছেন তাদের, এইসব নিয়ে বেলুড় মঠের সন্ন্যাসীরা কিরম উচ্চ ধারণা ভাবনা চিন্তা করে, এইসব কি আমরা জানতাম না? এখনও জানি, এখনও জানি না। এইসব নিয়ে পড়াশোনা করে কারা? সব মানুষের সঙ্গেই তাঁর অমায়িক ব্যবহার, কিছু কিন্তু যুবকদের প্রতি বিশেষ টান। মুম্বাই এসেছেন, রাতে খাবার পর ভক্তদের আবার দর্শন দেবার কথা, কিন্তু তিনি তা বাতিল করে এক ঘন্টা সময় দিলেন বিবেকানন্দ ইউথ ফোরামের সদস্য সদস্যদের উপর। উপদেশ দিলেন যে এবং বললেন, তোমরা কি কাজ করছো সেটা সদস্যদের বলো। ভক্তদের দেওয়া প্রণামীর টাকা তুলে তুলে দিলেন পূর্ণিমা কন্ট্রাক্টরের ফোরামের সেক্রেটারির হাতে। মহারাজের খাওয়া খুবই সীমিত, সব কিছুই নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময়। বাইরের খাবার খেতেন না সাধারণত, কিন্তু প্লেনে যাবার সময় খাবারের প্যাকেট নিতেন। এয়ারপোর্টে নেমেই হাতে রাখতেন ওটি। কেন না, আশ্রমের দরওয়ানের একটি বাচ্চা ছেলে আছে, তাকে দেবেন।